রাবুল, রাবুল, রাবুল।
রাব্বুল তো নাই ভাই, রাব্বুল আর মা ভাই আয়োতে আমার লগে লাইনটা মেরা যাও।
এ লাইনে আম্মা লাগুন না আন্টি লাগুন? আমি কি লাইন মার বেড়াইছি? আমি নুট নিয়ে বেড়াইছি রাবুল আনতে।
তাই ও মায়া, নুটটা লয়ে দাও আয়া।
না গেলে সন্দেহ করবো, এই নুটের বাহানা দূরে যাই।
আয়ো মায়া, আয়ো আয়ো। এই সেরি, তুই বলে, এই তুই কেলে আইছ আমি জানি না। হ্যাঁ, নুট নিবার আইছ তুমি? আমার পুতে এটা নুট নিবার আইছ। আমার পুতে যে 2 বছর আগে স্কুল ছাড়ে দিছে, তুমি ভুল গেছ। আয়ো, তোমার বাপটা যেরম তুমিও এরম আইছ। আজকা তোমারে বুঝাইতাছি।
সব বনাশ করছে বিগারে মাগি রে বাইতে বসে বাইক কে লাগিয়া লাগে দেখি আমা কি কো।
তোর লগে আমার পুরানা জিতাছে, তোর বাহে আমারে বালা ভাইয়া ধোকা দিছে। ওহন আমি আমার পুতা দাদা তোরে ধোকা দেওয়া। রাব্বুল কই গেল?
কিসে?
বাবা কই গেছিলা?
ওই যে খেলতা।
বাবা এটা বানছি, তুমি কিছু কইবা না কই দিছি। তুমি এটা 2 বছর আগে স্কুল ছেড়ে দিছ, মনে হয় হ্যাঁ ভুল গেছে। আমার ক রাব্বুল এতে না নুটনি বাড়াইছি, হ্যাঁ বলো নুটনি বাড়াইছে।
মন তো।
রাবুল নুটা দিন।
হ্যাঁ গে নুট, আমি স্কুল ভাড়া বাদ দিছি কবে নুট নুটে লাগিয়েছে। হ্যাঁ।
আচ্ছা মায়া, তোমার কিছু করতাম না, তুমি হাসা কথা কওনি। তুমি আমার বাদ কে লিখে আইছ?
কে লাগাইছ ক?
কেন রাবুল গাইনের সামনে না করতেছে?
কি না হরস কে সারা? হ্যাঁ মায়া দেখো শুনো, তোমরা যদি হাসা সত্য সত্য দিলের ভালোবাসা হয় না, তা আমি তোমরা দুজনে মিলাই দেম।
না।
দেখো আমি কিন্তু ধোকা খাইতেছি, ধোকার মর্ম আমি বুঝি, এলিগা কইতাছি তোমরা যদি সত্য ভালোবাসা থাকে তা আমার কও তুমি। আচ্ছা মায়া, তোমার সত্য ধর্মে কওনি, তুমি আমরা বাদ কে লিগে আইছ?
রাবুল কইছে আমার লে কেরালা যাইবো গা, আইবার কইছে।
আচ্ছা মায়া, তোরা বললো তো তোমার লয়ে কেরালা যাবো গা, কেরালা কই যাবো?
এ আল্লাহ আম্মা, কেরালা কুটি ফার্ম নিব।
আম্মা ডাকবার আছে, হ্যাঁ আমার আম্মা ডাকবার আছে। কোন দিনে তোর আমি আমার পুতরা বিয়া হারাইছি? কি রে, কেরালা কুদি ফারাম বেতে, কেরালা কুদি ফারাম বেকেতে?
কেরালা কেরালা কুটি ফার্ম যায় পুটিং মারা কাম করাম।
মাগি গেছে আমার।
কি রে, তুই কেরালা কুদি বাদাম কবে তে চিনলি?
আমার
তোর বাপ জীবনে গেছে না হাতে গুতে, তুই জীবনে গেছত না। হ্যাঁ, তুই কেরালা কুদি বাদাম কে পুটিং মারা কাম করতে রে?
তে তুমি জানো না, আমি এটা চিনি না, এ বুধাই বানায় বানায় গেছে।
আমি তো বুঝি না, হ্যাঁ আমারে কইছে।
দেখি মোবাইল দেখো, বিয়ার একটা ফোন মারি আমি। কে বিয়াই করতে করতে।
এই হারাম দাদি, তোরে কেলা কিছুদিন বাইতে গেলা গিয়া।
ঠিকই আছে, লগে লগে কাম করো।
হ্যাঁ, ঠিক আছে, তোমার বাহের তোমার বাহের।
হ্যালো বিয়াই, আমি আইলাম না বাইক বাদার হানি বাদে কইতাছি। আয়ুক আজকে তোর বাপ আয়ুক খারো।
বিয়াই নে আমার ডাকলো, মনে হয় বিরাট অফার একটা আছে বোধহয়। আমার শরীরে বাঁধতেছে। ও বাবা গো।
বিয়াই क्या बात है।
ওই আমার শরীরে বানছুন, অত বড় সাহস মানুষে সেরান মানুষের বান্ধে, আইনে যে শরীরে বান্ধে ছিলেন কোন সাহসে?
বাস আইন হে হে কি কইতাম হন, আমার ফুটটা সামনে বাহি কিছু কইতাম না। তোমার জিহানে আমার ফুতের এলে বাইগা যায় বেগার চাইছিন কে? আমার ফুথানা তো মজা লাগে কে? তোমার টান তো আমি মজা লাগছিলাম না, তুমি তো আমার বালা ভাই ছাইরে দিছলা। ওহন তোমার যে আমার ফুতের এত বালা হয়তো কে?
আইনে সাহস দেখে বাসি না বেড়ি, কোন সাহসে আমার শরীরে সে আমার শরীরে বাগাই নিব? আইনে শরীরে এই কাল্লা হতা, তুই আমার শরীরে কি খাওয়াইছস? এত ফুল টকটকিয়া ফুলের মতন চেহারা আমার শরীর।
তোমার শরীরে আমি বালের মাথা খাওয়াইছি।
বেয়াদবের বেয়াদব, এই ফুলার টান তো আমার শরীরে এমনিও বিয়া দিতাম না। এই চলো মায়া, বাড়ি চলো।
চলো মায়া, ফটো মোটো মাইরা ছাইরা দিছি আরি ফেসবুকে আল্লাহ দেখতাম তোমার মায়ারে।
আমার শরীর আগে থেকেই বাইরে কাল্লা হতা, তোরে যদি আমার বাড়ির মুখে দেখি তোরে উল্টা বালট কেম দেন। I love you, চলো।
থু, I love you থু। ওহন I love you কইবার আছে। যে বেলা ট্রেনে পড়তাম একলগে স্কুলে গেছি, হে বেলা কইছে না I love you, এত পিছে ঘুরলাম হে বেলা হে দিছে না, ওহন কো I love you. বাবা আয়ো, মনে জ্বালা আছে।